Toshiba e-Studio 2518, 2618, আপনার 3008, 4518, 3028 ও 5018। এই মডেলগুলো সমস্ত মাল আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এই ড্রামগুলো যে মডেলগুলো বললাম, এই মডেলগুলো সব মডেলগুলো এক, ও আদার অন্যান্য মডেলগুলো এক আছে। আপনার ড্রামগুলো ওপিসি চায়না। এই ড্রামগুলো দেখেন সেম অরিজিনাল কালার। এই ড্রামগুলো দেখেন মিনিমাম 80 1 লক্ষ কপি করতে পারবেন। আমরা ডিসি বেলেটগুলো গুণগত মান অনেক ভালো। এই বেলেটগুলো আপনি দেখবেন আমাদের বিভিন্ন লাইনে প্রতিষ্ঠান আছে, তারা বিভিন্ন সিডি তোশিবাকে বিক্রি করে জিনিসগুলো সম্পূর্ণ চায়না ও পাউডার হলে আমার বেলেট লাগাইলে এগুলো কোনো কালি জড়াবেন না, পাতা মানে রিকভারি বেলেট। এগুলো দেখেন এখানে অনেক কালো সিলসিলে আপনার কোনো কালি জড়াবেন না, কোনো ডবল ছাপ আসবে না। ও আপনার গিয়ারগুলো ইজিভাবে ঢুকবে। আপনার এটা মাস্টার কপি, এটা কপি হবে মিনিমাম 22 টাকা 25,000 কপি হবে গ্যারান্টি সহকারে। এখানে বডি গিয়ার, এটা ব্যারিং সিস্টেম উইথ ব্যারিং, দুই পাশে ব্যারিং, ডেভেলপার ইউনিটের বিল, ডেভেলপার ইউনিটের গিয়ারটা। শুধু এই কালো মেশিন 5018 মেশিনের শুধু আমরা এখানে ডেভেলপার বেল গিয়ার বলতে না, এখানে সমস্ত মাল এখানে পাবেন, সব গিয়ার এখানে আছে। হিটার গিয়ার থেকে মোটর গিয়ার থেকে সমস্ত মাল এখানে পাবেন আপনি। হ্যালো বন্ধুরা, আজ আলোচনা করব ফটোস্টেট মেশিন, কালো মেশিনগুলো। জানেন মেশিনগুলো আমাদের বাংলাদেশ আস্তে আস্তে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটিয়ে যাচ্ছে জিনিসগুলো। এই মডেলগুলো না বললেই নাই। মডেলগুলো হলো Toshiba e-Studio 2518, 2618, 3008, 4518, 3028 ও 5018। এই মডেলগুলো জানেন অ্যাভেলেবেল আদারের সাথে অন্যান্য মডেলগুলো মিলে আছে আপনার এই জিনিসগুলো। এই মডেলগুলো সমস্ত মাল আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। আপনার কোথাও খুঁজতে হবে না, কোথাও যেতে হবে না। আমি প্রথমে দেখাচ্ছি ড্রাম। এই ড্রামগুলো যে মডেলগুলো বললাম, এই মডেলগুলো সব মডেলগুলো এক, ও আদার অন্যান্য মডেলগুলো এক আছে। আপনার ড্রামগুলো ওপিসি চায়না। এই ড্রামগুলো দেখেন সেম অরিজিনাল কালার। এই ড্রামগুলো দেখেন মিনিমাম 80 1 লক্ষ কপি করতে পারবেন। তো আমরা এগুলো ড্রামগুলো দিচ্ছি মাত্র অনলি ফর 350 টাকা করে। তো এখানে দেখাচ্ছি আমরা ডিসি বেলেটগুলো গুণগত মান অনেক ভালো। এই বেলেটগুলো আপনি দেখবেন আমাদের বিভিন্ন লাইনে প্রতিষ্ঠান আছে, তারা বিভিন্ন সিডি তোশিবাকে বিক্রি করে জিনিসগুলো সম্পূর্ণ চায়না ও পাউডার হলে আমার বেলেট লাগাইলে এগুলো কোনো কালি জড়াবে না, ও উল্টাবে না। বেলেটগুলো দিচ্ছে মাত্র 140 টাকা করে। এখানে বলি এটা আমরা আরসি পাতা মানে রিকভারি বেলেট। এগুলো আপনি অনেক সময় এগুলোর কারণে কালি জড়ায়, কালি পড়ে যায় জিনিসগুলো, এগুলো দিচ্ছে মাত্র 50 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আমরা আরো হিটার রোলার, এগুলো অবশ্যই খুলে দেখাই। এই রোলারগুলো দেখেন এখানে অনেক কালো সিলসিলে আপনার কোনো কালি জড়াবেন না, কোনো ডবল ছাপ আসবে না। ও আপনার গিয়ারগুলো ইজিভাবে ঢুকবে। আর আপনি এখানে যে আপনার বুশগুলো ইজিভাবে ঢুকবে, এখানে ব্যারিংগুলো, ওই যে এখানে যে একটা ঘাটটা কিছু কিছু আপনার রোলার এগুলো দেখা যাচ্ছে, এগুলো গিয়ার ঢোকে না, ঘষা মাজা করতে হয়। এগুলো কোনো ঘষা মাজা করতে হবে না, ইজিভাবে ঢুকে যাবে এখানে আপনার। এখানে দেখাচ্ছে আমাদের কার্টিজ, কার্টিজগুলো অবশ্যই খুলে দেখে আপনাদের। এটা মাস্টার কপি। এই কার্টিজগুলো আমরা বিভিন্ন মাস্টার কপি কার্টিজগুলো বিক্রি করে মার্কেটে এগুলো 3000 থেকে 3500, আমরা দিচ্ছি এগুলো মাত্র 2500 টাকা করে। নিতে পারেন এগুলো। একটা কপি হবে মিনিমাম 22 টাকা 25,000 কপি হবে গ্যারান্টি সহকারে। কোনো সমস্যা হয় মাল আমরা চেঞ্জেবল, মাল আমরা চেঞ্জ হবে এগুলো। এখানে কার্টিজগুলো এখানে দেখাচ্ছি, আমার এখানে দেখাচ্ছে এখানে দেখতেছেন এখানে বডি গিয়ার, এটা ব্যারিং সিস্টেম উইথ ব্যারিং, দুই পাশে ব্যারিং, এগুলো ফাইবার, এগুলো আপনার কোনো লাগালে কোনো শব্দ করবে না, ইজিভাবে ঢুকবে। এগুলো দিচ্ছি আমরা মাত্র 200 টাকা করে। এখানে দেখতেছেন ডেভেলপার ইউনিটের বিল, এই বিলগুলো দিচ্ছি আমরা মাত্র 200 টাকা করে। এখানে দেখতেছেন ডেভেলপার ইউনিটের গিয়ারটা, এই গিয়ারগুলো অনেক সময় ক্ষয়ে গেলে আপনার খটখট শব্দ করে ডেভেলপার ইউনিটে, এই শব্দ থেকে আপনি দূর হওয়ার জন্য আপনি এই গিয়ারগুলো লাগাই দেন, ব্যারিং সহ উইথ ব্যারিং, এগুলো দিচ্ছি মাত্র আমরা 150 টাকা করে। শুধু আমরা এই কালো মেশিন 50-18 মেশিনের শুধু আমরা এখানে ডেভেলপার বেল গিয়ার বলতে না, এখানে সমস্ত মাল এখানে পাবেন, সব গিয়ার এখানে আছে, হিটার গিয়ার থেকে মোটর গিয়ার থেকে সমস্ত মাল এখানে পাবেন আপনি। আচ্ছা আপনি দেখেন ডেভেলপার ইউনিটের গিয়ার সেট, এগুলো চায়না তিনটা করে সেট, এগুলো দিচ্ছি মাত্র আমরা অনলি ফর 200 টাকা করে সেট, 3 পিস। যেখানে দেখতে পাচ্ছেন এখানে পিক আপ রাবার, পিক আপ রাবারগুলো আমরা দিচ্ছি সেট আমরা 400 টাকা করে, 3 পিস 400 টাকা করে। দেখা যাচ্ছে এখানে স্ক্র্যাপার, স্ক্র্যাপারগুলো গুণগত মান অনেক ভালো, এগুলো চায়না, এগুলো মাত্র আমরা দিচ্ছি 100 টাকা করে। দেখতে পাচ্ছেন ডেভেলপার ইউনিটের সিল, এই সিলগুলো অনেক সময় ক্ষয়ে গেলে আপনার এগুলো আপনার ডেভেলপার জ্বরে মানে সমস্যা হয়, এই সিলগুলো সম্পূর্ণ চায়না, এগুলো দিচ্ছি মাত্র আমরা 30 টাকা করে। শুধু আমার এখানে মানে শুধু স্পেয়ার পার্টস বলতেন, এখানে মেইন মোটর থেকে আপনার ডিসি বোর্ড থেকে পাওয়ার বোর্ড থেকে ডেভেলপার ইউনিট থেকে আপনি যত মাল চান এখানে সমস্ত মাল এখানে পাবেন। আপনি শুধু স্পেয়ার পার্টস থেকে যত দেওয়ার সময় ডেভেলপার ইউনিটের ব্যারিংগুলো আপনার সময় নষ্ট হয়ে যায়, জিনিসগুলো জাম বাজে, ব্যারিংগুলো দিচ্ছি মাত্র আমরা 20 টাকা করে। ডেভেলপার ইউনিট যে কোনো ব্যারিং নেবেন 20 টাকা করে ব্যারিংগুলো। এগুলো দেখাচ্ছি থার্মোস্টার, তাহলে থার্মোস্টারগুলো অনেক সময় আপনার নষ্ট হয়ে গেলে এগুলো বিভিন্ন সিঙ্গেল দেয় মেশিনে অনেক সমস্যা করে বিরক্তি একটা কারণ হয় হিসেবে দাঁড়ায়। এই জিনিসগুলো আপনি কোনো সিঙ্গেল দিবেন না। আর থার্মোস্টার গুণাবলী কাজ হলে আপনার এগুলো অরিজিনাল সিটি থার্মোস্টার এগুলো দেখেন এখানে আপনার সমস্ত এগুলো যে আপনার যে এগুলো এই জিব্বাগুলো যেগুলো আপনার লাল থাকে এগুলো কিন্তু গুণগত মান অনেক ভালো, আপনার সিঙ্গেল দিবেন না। থার্মোস্টারগুলো দিচ্ছি আমরা মাত্র 650 টাকা করে। দেখেন থার্মোস্টার কোনো অভাব নেই, আমাদের থার্মোস্টার এভেলেবেল আপনি সবসময় এখানে পাবেন, সমস্ত মাল পাবেন এখানে। শুধু আপনি স্পেয়ার পার্টস থেকে সমস্ত মাল এখানে লেবেলিং থেকে আপনার স্পেয়ার পার্টস থেকে শুধু এই কালো মেশিনের বললাম যেগুলো এগুলো বলতাম আমরা অন্যান্য 4x2 150 দিন আইআর মেশিন সমস্ত মাল এখানে তুমি ঘুরে ঘুরে দেখাও কি কি মাল বিক্রি করি, সমস্ত মাল এখানে। কার্টিজগুলো দেখাও একটু, এখানে অনেক কার্টিজগুলো এভেলেবেল পাবেন এখানে আমাদের কাছে। চেষ্টা করো সবসময় আমরা নিজেরা মাল কেনার জন্য কোনো মাধ্যম নয়, নিজেরা চেষ্টা করো নিজেরা মাল কেনার জন্য ও নিজেরা লাগানোর জন্য জিনিসগুলো। অন্য মাধ্যমে আমরা মাল কিনলে কিংবা লাগাইতে গেলে অবশ্যই আমাদের তারা রেটটা বেশি নেবে। সবসময় খেয়াল রাখবেন, এটা আমি বলি, ও যারা গুণী লোক ও যারা অর্থনীতিবিদ তারা সবাই জানে, মানে ব্যবসা কিন্তু আপনার বেচার ভিতরে, ব্যবসা আপনার কেনার ভিতরে। আপনি মালটা যখন আপনি কিনবেন তখন সেটা কিন্তু আপনার লাভ মনে করেন কেনার ভিতরে।
তো চেষ্টা করুন সবসময় নিজেরা সব কিছু নিজেরা করার জন্য। বর্তমানে আমাদের বাংলাদেশ অনেক আপডেট অবশ্য অনেক কিছু হয়ে গেছে, অনেক তথ্যগুলো আমাদের বিভিন্ন অনলাইনে, বিভিন্ন গুগলে, ইউটিউবে এগুলো পাওয়া যায়। চেষ্টা করে এগুলো আপনারা দেখে দেখে এগুলো আপনারা সমাধান কিংবা ইউজ করা যায় কীভাবে, কীভাবে লাগানো যায় এই চেষ্টা করবেন আর কি।
অবশ্যই M/S Khorshed enterprise আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কখন কোন মালগুলো দিচ্ছি আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন।
হবে না, সমস্ত মাল আপনি এক জায়গার ভিতরে সমস্ত মাল পেয়ে যাবেন, কোথায় ঘুরতে হবে না। মতিঝিলে আপনি আসবেন সরাসরি আমাদের এখানে আসবেন, মতিঝিল শাপলা চক্কর কিংবা দৈনিক বাংলা মোড় কিংবা সিটি সেন্টার কিংবা বক্সচক্কর, এখানে এসে আমাদের ফোন দিবেন, ডিসপ্লে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনার প্রয়োজনে যারা আসে আমাদের লোকেশন দেওয়া আছে গুগলে কিংবা ইউটিউবে, লোকেশন থেকে আসতে পারেন। প্রয়োজন হলে আমাদের লোকেশন থেকে আসতে পারেন সরাসরি M/S Khorshed enterprise 92/1 Motijheel দ্বিতীয় তলা, সরাসরি এসে পড়বেন। আশা করি অবশ্যই বললাম যে আমি ইউটিউব চ্যানেল থেকে আসছি, অবশ্যই আমার থেকে যে রেটগুলো বললাম তার থেকে অবশ্যই আরও কিছু ডিসকাউন্ট দিব, কম রাখবো আর কি। আশা করি আপনি কোথায় ঘুরতে হবে না মতিঝিলে, আপনি মালগুলো এক জায়গায় পাবেন আর জায়গায় পাবেন না। আপনি এখানে সমস্ত মালগুলো এখানে পেয়ে যাচ্ছেন, দেখছেন সমস্ত স্পেয়ার পার্টস। আপনি কোথায় যাবেন যে যত টোনাগুলো পান আপনার চায়না গাড়ির থেকে আর মাসা গাড়ির থেকে অতলা গাড়ির থেকে সমস্ত মাল পেয়ে যাবেন এখানে। আসার সময় খেয়াল রাখবেন, প্রতিদিন যদি আপনি মনে মনে বলেন আপনি কয়েকশো বার সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন, আসলেই এটা মানুষের চা পাওয়া, এটার ভিতরে সব কিছু রয়ে গেছে। এটা গভীরভাবে আপনি ভাববেন, অ্যানালাইজ করবেন। এটা যদি প্রতিদিন বলেন অবশ্যই আপনি এই জিনিসগুলো আপনি অ্যানালাইজ করতে পারবেন। তা আবারও বললাম, সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন, এটা আপনি কয়েকবার বলবেন, এটার ভিতরে একটা মানুষের চা পাওয়া সব এটার ভিতরে লুকিয়ে আছে। আল্লাহ হাফেজ।